গুড আফটারনুন গাইস, শুভ দুপুর। আজকের ব্লগটা এখান তো এবার ভ্যানে উঠে পড়েছে আর এখন সাথে দুটো ফোন একসাথে নিয়ে ও করছিল। তো আর এই যে আমার সামনে স্টুডেন্ট দুটো লাফাচ্ছে, এই যে ও আবার ওকে দেখাচ্ছে।
Flashback.
Good afternoon guys, শুভ দুপুর। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছে। আর এই যে আজকে যেহেতু একাদশী, শোন আজকে মায়ের বিদায় বেলা, তো এখন এখানে মানে বিভাসদের এখানে ঠাকুর নিয়ে যাবে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও ঘরের মধ্যে থেকে দেখাই। তো এই যে বিভাসের ঘর, ঘরের থেকেই ঠাকুরটা দেখাতো, ঠাকুরটা সরিয়ে নিয়ে এসেছে বলে এই যে ব্যাকা হয়ে রয়েছে, মানে এখন ভ্যানে ওঠাবে ঠাকুরটা। তাই তোমাদেরকে দেখাচ্ছি যে বিভাসের ঘরের থেকে ভালো মতো ঠাকুর দেখা যায়। মানে এটা এক পাশের জানলা, আমরা আর একটা জানলা খুলিনি তাই, নাহলে ওই জানলাটাতে পুরো ঠাকুরের মুখ মানে সামনে আমাদের ঘরের মধ্যে দেখা যায়। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এখনও সবাই ডিসাইড করতে পারছে না কী করে কীভাবে তুলবে। তো দেখো এক একজন এক একটা কথা বলেই যাচ্ছে। তো এবার ভ্যানে উঠে পড়েছে আর এখন নিয়ে চলে যাবে। আবার একটা বছর পরে আসবে মা। মনটা কেমন খারাপ খারাপ হয়ে যায় তাই না?
Later.
তো এই যে আমি এখন রেডি হয়ে গেছে, আর এখন যাবো সিঁদুর দান করতে। আর মা থালাগুলোও রেডি করে রেখেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। এই যে শুধু সন্দেশ, দুব্বো আর ধান আর সিঁদুর। তো চলো এবার যাবো। আর মাও রেডি হয়ে গেছে, মা ওই পাশে গেছে, ওই যে তালা দিচ্ছে ওইদিকে। তো চলো এবার আমরা বেরোবো, বেরিয়ে ওখানে যাই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
তো এবার আমরা মাঠে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো আগে মাঠে যাই, তারপরে আবার ভিডিও অন করব। তো এবার মাঠে চলে এসেছে, আর মাঠে দেখো সবাই সিঁদুরদান করছে, কিন্তু এবার বেশি ভিড় না, হালকা হালকা ভিড়। তো এখানে আমার একটা ভাই পেয়েছিলাম, মানে আমার একটা কাকার ছেলে, ওকে দিয়েছিলাম ভিডিও করার জন্য। তো ও ভিডিও করেছে, দেখো মানে ও লম্বা করে ভিডিও করেছে, মানে ব্যাগা করে ভিডিও করেনি। আমি বলছিলাম ব্যাগা করে করতে। ওর হাতে যেহেতু আর একটা ফোন ছিল, মানে কাকিও সিঁদুরদান করছিলো, তো কাকিও বলেছিল আমার ভিডিও আর ছবি করে দিবি, মানে তুলে দিবি। তো সেই জন্য ও দুটো ফোন একসাথে নিয়ে ও করছিল। তো আমার আর মার এই যেখানে দুর্গা মাকে সিঁদুর দান করা হয়ে গেছে, মাটা ফার্স্টে করেছে, মাকে দেখে তারপরে আমি করেছি। মা দেখলাম সবার লাস্টে সবাইকে প্রণাম করেছে, তাই আমি সবার লাস্টে সবাইকে প্রণাম করে এখন নেমে পড়বো, নেমে বাকি ঠাকুরদেরকে বরণ করব। তো চলো দেখো। তো এবার চলে এসেছি দেখো লক্ষ্মী মাকে বরণ করতে। মা বরণ করে চলে আসলো, তো এবার আমি করছি। তো ফার্স্টেই সিঁদুর দান করে নিলাম ঠাকুরকে, সিঁদুর মাখিয়ে গালে কপালে সিঁদুর দেওয়ার পরে একটু সন্দেশ খাইয়ে দিলাম, তারপরে পেঁচা মাকেও খাইয়ে দেবো আর সিঁদুর লাগিয়ে দেবো। মানে সবাইকে, সব ঠাকুরকে যেরকম সিঁদুরদান করতে হয় সেরকম তার বাহনদেরও করতে হয়। তো আমরা ফার্স্টে লক্ষ্মী গণেশ দুটোকে করব, তারপর ওইদিকে কার্তিক আর সরস্বতী ঠাকুরকে করব। তো চলো সিঁদুরদান করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আমাদের তো মাকে বরণ করা হয়ে গেছে, আর এই দেখে সবাই সিঁদুর খেলছে, আমরাও খেলেছি। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, তো চলো বাড়ি যাই।
Care.
তো বাড়িতে ঢুকতে না ঢুকতে দেখছি বাড়ির সামনে দিয়ে একটা ঠাকুর যাচ্ছে, আর এটা হচ্ছে কালীবুড়ির ঠাকুর। মানে আমাদের এখানে একটা মহিলা ছিল, তার নাম ছিল কালীবুড়ি, তো তারই ঠাকুর। এই দেখো ডিজেও আছে। তো তিনি মারা যাওয়ার পরে ওখানকার সব সদস্যরা মিলে এই পুজোটা করে ধুমধাম করে। তো মিউজিক বাজতে বাজতে যাচ্ছে, মানে নাচ করতে করতে যাচ্ছে। আর এই যে আমার সামনে স্টুডেন্ট দুটো লাফাচ্ছে, এই যে ও আবার ওকে দেখাচ্ছে যে দেখো ও আছে।
তো আমরা সিঁদুরদান করে চলে এসেছি। আর এই যে দেখো সিঁদুর মাকে কি করে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর সিঁদুরদান করেছে, ওখানে ভিডিও তো করতে পারিনি, ওই যেটুকু ওই কাকু ছেলে ভিডিও করেছে ও ওর ফোন থেকেই নেবো একটু, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
বাবা ফোন করে বললো একটা এগরোল খাবি? তা আমি বললাম হ্যাঁ খাবো। তা মাকে জিজ্ঞেস করলাম মা খাবে নাকি, মা বললো খাবে না, তাই বাবা আমার জন্য নিয়ে এসে কি মজা। বাবা এখনো টিপ পড়েনি, তাই আমি একটা টিপ পরিয়ে দিলাম।
হ্যাঁ তাহলে আর মাঠে দেখতে পারবো না তো বাপ, তাহলে আর মাঠে তো দেখতে পারবো না। তো বাবা এগরোল নিয়ে এসেছে, সেটা এখন খাচ্ছি। আমার জন্য এগরোল নিয়ে এসেছে, আর মা খাবে না, তাই জন্য মা ঘুগনির প্রিপারেশন করছে, ওই যে ওখানে বসে বসে। আর আমি এগরোল খাই, তারপর তোমার সাথে কথা হবে, ঠিক আছে? ভূত ভূতে যাবো।
তো এগরোল খেয়ে দাদার সাথে মাঠে আস্তে আস্তে দেখছি ঠাকুর ভ্যানে তুলে ফেলেছে, মানে ঠাকুর এখন নিয়ে চলে যাবে, আবার একটা বছর পরে আসবে। মানে এই দিনটার জন্য যে আমরা কত অপেক্ষা করে থাকি, আর চারটে দিন যেন কি করে কেটে যায় কিচ্ছু বুঝতে পারি না আমরা। আর এই যে মা এখন চলে যাচ্ছে, টুকটুক করে চলে যাবে। তো চলো মার সাথে সাথে একটু যাই। পাড়া ঠাকুরগুলোর সাথে না একটা ইমোশান জড়িয়ে থাকে, সেই জন্য সবাই আমরা হেঁটে হেঁটে ঠাকুরের সাথে সাথে যাই। আর আমরা তো প্রত্যেকবার ভাসানেও যাই, মানে ভাসান যেখানে হয় সেখানে যাই, কিন্তু এবার আর যাওয়া হবে না। দেখো কত দূর চলে গেছে, কিন্তু একটা মায়ায় আটকে আছে, মনে হচ্ছে না বাড়ি যাই, দেখেই যাই, যত দূর অবধি দেখা যায় তত দূর দেখি মনে হচ্ছে।
তো ঠাকুর ভাসান দেখে চলে এসেছে, আর মা এদিকে বানাচ্ছে কি তোমাদেরকে দেখাই, চলো। এই যে ঘুগনি আর রুটি হবে এখন, তো চলো আমি একটু পরে দেখা হচ্ছে। আগে না এই ঘুগনিটা মা দশমী দিনই করতো, তা অনেক বছর বন্ধ ছিল, তা আবার আজকে এবার করছি ঘুগনি। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো আমি চলে এসেছি, দাদা গেছে ওদের সাথে, মানে বাবা দাদা দুজনে গেছে ঠাকুর ভাসান করতে। তো চলো আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না। তো আজকে ভিডিওটা এই অবধি। কেমন লাগলো জানতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে। আর সবাইকে শুভ বিজয়া, টাটা, গুড নাইট।
তুলে গান শোনাবো। আগে যাকে নিয়ে এত আনন্দ।